অ্যালোভেরার পাতা থেকে জেল বের করে সরাসরি মুখে মাখা যায়? অ্যালোভেরা জেল ত্বকের উপর দুর্দান্ত কাজ করে। এই প্রাকৃতিক উপাদানের বিকল্প খুঁজে পাওয়া কঠিন। কিন্তু তাজা অ্যালোভেরার জেল বা নির্যাস ত্বকের জন্য কতটা উপযুক্ত সেটাও জানা দরকার। অ্যালোভেরার পাতায় ভিটামিন সি, ই, অ্যান্টিঅক্সিডেন্টের মতো পুষ্টি পাওয়া যায়। এগুলো ত্বকের জন্য ভীষণ উপকারী। খুব স্বাভাবিকভাবেই বাজার চলতি অ্যালোভেরা জেলে নানা ধরনের রাসায়নিক ও প্রিজারভেটিভ থাকে। সেগুলো আপনি গাছের পাতায় পাবেন না। তাই অ্যালোভেরার পাতা থেকে জেল বের করে সরাসরি ত্বকে মাখলে উপকারী বেশি। অ্যালোভেরার গাছ থেকে পাতা কেটে নিন। এক গ্লাস জলে অ্যালোভেরার পাতা ডুবিয়ে রাখুন। এতে হলুদ রসটা বেরিয়ে যাবে। এর পাতার খোসা ছাড়িয়ে নিন এবং জেল বের করে নিন। এই জেল ব্লেন্ডারে পেস্ট করে এবং ফ্রিজারে রেখে বরফ বানিয়ে নিতে পারেন। একটা করে কিউব ফ্রিজ থেকে বের করবেন এবং মুখে ঘষবেন। আবার অ্যালোভেরার জেল পাতা থেকে বের করেই ত্বকে মাখতে পারেন। ছোটখাটো কাটাছেড়াতে এই টোটকা দারুণ কাজ দেয়। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.